জয় জয় মালিক। বাঙালিয়ানাধারী সাধকের সাধনার মূল তত্ত্ব উপাত্ত এর বাস্তব জীবনে এর উপকারিতা সম্পর্কিত আলোচনা ধাপে ধাপে করব। প্রথম আলোচনা ধ্যান নিয়ে। এই ধ্যান মানুষের জীবদ্দশায় কি উপকার সাধন করে? ধ্যান শুধু আধ্যাত্মিকতা নয়, বরং এটি একটি বাস্তব জীবনের উন্নয়নের হাতিয়ার। এই সত্যের আলোকেই বাঙালিয়ানায় এর মূল্যায়ন। ধ্যানের যে বিষয়টা, সে বিষয়টাকে আমরা ধ্যান মানব জীবনে এর উপকারিতা ও বাঙালিয়ানায় এর বিশ্লেষণটাকে তিন ভাবে বর্ণনা করব। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। তো তিন ভাগটা হলো কি, ধ্যানের উপাদান কি, মানব জীবনে বাস্তব উপকারিতাটা কি, আর বাঙালিয়ানায় ব্যাখ্যা ও সাদৃশ্যতাটা কি। তো ধ্যানের প্রথম উপাদানটা হলো মনসংযোগ। মনসংযোগটা মানব জীবনে বাস্তব উপকারিতা কি? মানসিক চাপ হ্রাস করা ও স্থিরতা আনয়ন করে। আর বাঙালিয়ানায় এর ব্যাখ্যা ও সাদৃশ্যতা কি? একাগ্র মন, প্রকৃতির সঙ্গে সংযুক্ত আত্মা, ইচ্ছা, নিয়ন্ত্রণ ও ত্যাগ এর প্রয়োগ কৌশলের মাধ্যমে। তো ধ্যানের উপাদান দ্বিতীয়টা কি? আমাদের শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করা। তো হৃৎপিণ্ড ও স্নায়ু ব্যবস্থাকে সুস্থ ও সবল রাখে। এটা হলো মানব জীবনের বাস্তব উপকারিতা। আর বাঙালিয়ানায় এর ব্যাখ্যা সাদৃশ্যতাটা কি? দেহ ও মনের সংহতি, দেহ সঞ্চালনে ভারসাম্য আনয়ন করে।
ধ্যানের উপাদানের তৃতীয় নম্বর হলো নিয়মিত ধ্যান। নিয়মিত ধ্যানটা মানব জীবনে কি উপকার, বাস্তব উপকার করে? তা হলো অনিদ্রা, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ ও মাৎসর্যকে নিয়ন্ত্রণ করে, উদ্বেগ কমায়। আর বাঙালিয়ানার ব্যাখ্যা ও সাদৃশ্যতা কি? সাদৃশ্যটা হলো নিয়ন্ত্রিত ইচ্ছাই ত্যাগের জননী, বাঙালি আধ্যাত্মিকতার মর্মকথা। চতুর্থ ধ্যানের উপাদান হলো আত্মজ্ঞান। আত্মবিশ্বাস ও সিদ্ধান্তের দক্ষতা বাড়ায় জীবনে। আর এর ব্যাখ্যা হলো নিজেকে জানা, তাহলেই সব জানা সম্ভব, বাঙালিয়ানা দর্শন। পঞ্চম ধ্যানের উপাদান হলো প্রকৃতি ও নীরবতা চর্চা। তো এর বাস্তব উপকারিতা কি মানব জীবনে? দূষণ ও বিভ্রান্তি হতে মুক্তি। বাঙালিয়ানার ব্যাখ্যাটা কি? প্রকৃতি নিদর্শনের মাঝে মালিকের স্বরূপ দর্শন, বাঙালির জীবনে ভাবনার প্রতীক। ষষ্ঠ উপাদানটা কি? নততা। তো এর বাস্তব উপকারিতা মানব জীবনে কি? বিতর্ককে উজ্জীবিত করে, ক্ষমাশীলতাকে বাড়ায়। বাঙালিয়ানা ব্যাখ্যা সাদৃশ্য, আমি বড়, আমি সব জানতা, আমি সর্বজ্ঞানী, তার লোপে জ্ঞান পিপাসু, জ্ঞানের বুভুক্ষতা সৃষ্টির মাধ্যমে মালিক জ্ঞানে জ্ঞানান্বিত হয় করে। তো সপ্তম উপাদানটা হলো কি? শারীরিক স্থিতি। তো শারীরিক স্থিতি মানব জীবনের বাস্তব উপকারিতা কি? পেশি, স্নায়ু ও হজম শক্তির উন্নতিতে রোগ মুক্তি লাভ হয়। আর এর বাঙালিয়ানার ব্যাখ্যাটা হলো মন কৃষিভিত্তিক বাঙালি জীবনে ধ্যান দেহের মতো কার্যকর, শান্ত, কর্মনির্ভর অবস্থার সৃষ্টি করে। তো এই যে সাতটা ধ্যানের উপাদান, এর বাস্তব জীবনের উপকারিতা এবং বাঙালিয়ানার আলোকে ব্যাখ্যা ও সাদৃশ্যতা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনাদের এই বিষয়ে একটু ভাবনা চিন্তা নিতে হবে এবং নিজে নিজে এটাকে ভাবতে হবে যে ধ্যানটা আসলে বাস্তবেই আমাদের জীবনে প্রয়োজন কিনা। তো ধ্যান আত্মস্থ বাঙালি আনাতের অনুশীলন যা মানুষের দৈহিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক এই চতুর্মুখী উন্নয়ন ঘটায়।
আর ধ্যান হলো সেই নীরব ধানের শীষের মতো, যে যত পরিণত সে ততই নত। তো আমাদের ধান আমরা ফলাই, তো ধান রোয়াই, তারপরে যখন সেই থোড় আসে, থোড় আসলে ধান হয়। তো ধান যখন থোড় আসে এবং বের হয় তখন খাড়া খাড়া থাকে। তো যখন এটা পরিণত হতে থাকে বা ওর ভিতরে ধান বীজ যখন পরিণত হতে থাকে তখন ওজন বাড়ে, ওজন বাড়লে কি হয়, এটা নুইয়ে যায়। তো ধ্যানও আমাদের মানব জীবনে যত পরিণত হয়, যত পরিপক্ক হয়, তত আমাদেরকে নুইয়ে যেতে সহায়তা করে। তার মানে নত হতে আমাদেরকে সহায়তা করে। আর নত না হলে আপনার জীবনে আপনি কোনো কিছুতেই সফলতা অর্জন করতে পারবেন না। ধ্যান আপনার 6 রিপু, 10টা যে ইন্দ্রিয় আছে, বাঙালিয়ানায় 11টা, তো এই 17টা কে আপনার নুইয়ে দিবে, তার মানে নত করে দিবে এবং নিয়ন্ত্রিত করে দিবে। এই নিয়ন্ত্রণের মাধ্যমে আপনি ঊর্ধ্বগামী হতে পথ পরিষ্কার পাবেন। তবে এখানে কিছু কথা আছে, শুধু শুধু বসে থেকেই ধ্যান করা যায় না। বাঙালিয়ানায় সে বিষয় শিক্ষা দেয় না। ধ্যান করার কিছু নিয়ম, নীতি, কৌশল, উপকরণ আছে, যেগুলো আমি আপনাদেরকে প্রকাশ করব ধীরে ধীরে। তো এই ধ্যানটা যখন বাঙালিয়ানা দর্শনধারী হওয়ার আপনি সচেষ্ট হবেন, তখন আপনার গুরু আপনাকে সেটা শিখিয়ে দিবেন। এবং শিখিয়ে দিবেন শুধুমাত্র তাই নয়, তিনি আপনার বসার নিয়ম, ধ্যানের মধ্যে আপনাকে নাম দিবেন, গুরুর নাম, জপ দিবেন, রূপ দিবেন এবং নিহারটাও বুঝিয়ে দিবেন। তো ধ্যানের মধ্যে যদি নাম, জপ, রূপ, নিহার একই সাথে আপনার বোধে না থাকে বা আয়ত্তে না থাকে, তাহলে সারা জনম ধ্যান করে আপনি কিচ্ছু করতে পারবেন না।
হ্যাঁ, ধ্যান করলে আপনি কি হবেন? আপনার স্বাস্থ্য ভালো থাকবে বা আপনি মোটামুটি শান্ত শিষ্ট থাকতে পারবেন, এটা ঠিক আছে। তবে সেটারও কিছু নিয়ম কানুন আছে। আমাদের এই উপমহাদেশে এই ধ্যান সাধনাটা যেথা হতে এসছে, যিনি এটার উদ্ভাবক, তিনি 117টা যোগ আসন আবিষ্কার করে গেছে। আর সেই 117টা থেকে কিছু আমাদের এই অঞ্চলে বর্তমানে চালু আছে। তো এই যোগাসন গুলো আসলে আমাদের জন্য কিনা, আমাদের এই বদ্বীপ বাংলার জন্য কিনা, সেটাই আমরা কিন্তু ভাবি না। কারণ এই বিষয়টা খুব গভীরের বিষয়, আমাদের জন্য প্রয়োজন কিনা, আমাদের 6 ঋতুর এই বদ্বীপ বাংলা, তারপর 6 ঋতুর বদ্বীপ বাংলা এর ভিতরে আছে, এটা হলো প্রকৃতির, এর ভিতরে ভূমি আছে, ভূমি, প্রকৃতি এবং ভাষা এবং মানব জীবন। তো এই যে কয়েকটা বিষয় নিয়ে গবেষণায় পাওয়া যায় যে আমাদের আসনের মধ্যে বা বসার মধ্যে ভিন্নতা আছে এবং নিয়মতান্ত্রিকতা আছে, যেটা যুগ যুগ ধরে বয়ে এসছে। আমরা সেই পন্থায় বসি। আমাদের যেখানে বসা, হাঁটা, চলা, শোয়া, কথোপকথন সবকিছুই চলে। তো বাঙালিয়ানাধারী যিনারা, তেনাদের ধ্যান সদা সর্বত্র হয়ে যায়। এটা অনেক ঊর্ধ্বের বিষয়, যাও। তো এই যে যে ধ্যানের সাথে যে উপাদানগুলো যুক্ত করতে হয়, এই যুক্ত করতে গেলে আপনাকে একজন সম্মুখ গুরু ধরতে হবে, আর সেই সম্মুখ গুরু হতে হবে অবশ্যই মালিক মনোনীত, যিনি মালিক পর্যন্ত পৌঁছাতে পেরেছেন, মালিক দ্রষ্টা হয়েছেন বা মালিক নৈকট্য লাভ করেছেন, তিনার কাছে আপনাকে সমর্পিত হয়ে এই কলাকৌশল রপ্ত করে তাহলেই আপনি ধ্যানী হতে পারেন। অন্যথায় আপনি ধ্যানী হতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। ত্রুটি বিচ্যুতিতে অনেক জীবনের সমস্যা ঘটতে পারে, তো সেগুলো আপনারা একটু বিবেচনায় নেবেন। হ্যাঁ, অনেক সময় আমাদের ভিতরে অনেকে আছেন মনে করেন যে এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো মানুষকে আয়ত্ত করা বা ভয় দেখানো, আসলে কিন্তু না। অনেকে যেনারা এর ভুক্তভোগী তেনারা আমার কথার মর্ম বুঝবেন। তো যা হোক, আমি সে বিষয়ে আর যাচ্ছি না। আমি আপনাদেরকে শুধু এতটুকুই বলবো যে প্রত্যেকটা মানুষ, নর এবং নারীর জন্যই এই ধ্যান বিষয়টা খুবই জরুরি। এই ধ্যানের যে বিষয়টা, এটা খুবই জরুরি গ্রহণ করা। আপনাকে সর্বদিক দিকে শান্তিতে থাকতে হলে আপনাকে ধ্যানের অনুশীলন করতে হবে। তো সেই ধ্যানের অনুশীলন করতে গেলে আপনি সম্যক গুরুর থেকে শিখে নিয়ে বা জেনে নিয়ে বা বুঝে নিয়ে করাটাই সবচাইতে শ্রেয়। তাতে আপনার জীবনের মঙ্গল ও কল্যাণ হবে এবং আপনি যে উদ্দেশ্যে ধ্যান করবেন সেই উদ্দেশ্য সফল হবে। আর মানুষকে মানুষের কাছে সমর্পিত হতে বলেছেন, সম্যক গুরুর কাছে সমর্পিত হতে বলেছেন, এটা কোনো নতুন কথা নয়। যে যে ধর্মেরই হন না কেন, সকল ধর্মের মহা মানবগণ সেই দিক নির্দেশনাই দিয়ে গেছেন। আপনারা সকলেই সেটা বারংবার অবহিত হয়েছেন বা অবগত আছেন, সকলেই বলেন। কিন্তু আসলে প্রকৃত জায়গা খুঁজে পেয়ে প্রকৃত ধ্যান সাধনাটা আমাদের এই বদ্বীপ বাংলার মানুষের জন্য কিরূপ, সেইটা অনেকের কাছেই জানা নেই বলাই চলে, কারণ আমি পাইনি। তো সেক্ষেত্রে আমি বলতেই পারি যে আমি যেহেতু তেনাদের কাছে পাইনি, তেনাদের কাছে যা পেয়েছি সেটা আমাদের এই ভূমির মানুষের জন্য নয়। আমরা এই ভূমির মানুষ সহজ সরল এবং প্রকৃতি সংশ্লিষ্ট বা প্রকৃতিগতভাবে ধ্যান করে থাকি, প্রকৃতি সংশ্লিষ্টতা নিয়ে ধ্যান করে থাকি। সেই ক্ষেত্রে আমাদের কিছু ব্যতিক্রম তো আছেই। আর সেই ব্যতিক্রমটা হলো যিনি ওটাকে গবেষণা লব্ধ করে পেয়েছেন তিনি শুধুমাত্র আপনাকে দেখাতে সম্ভব, দেখানো সম্ভব তিনার পক্ষে। তো যা হোক, আপনারা এই ধ্যানের পরে যে বিষয়গুলা, এই ধ্যানের সাথে যে বিষয়গুলা, যেমন নাম জপ রূপ নিহার, এ বিষয়ে আমি আর একটা ভিডিওতে আলাপ আলোচনা করব। তো এই চারটা নাম জপ রূপ নিহার, হ্যাঁ, আর এই ধ্যান, এই পাঁচটা মিলেই প্রকৃততে তাকে ধ্যানই বলা হয়, যে নেই এই পাঁচটাকে রপ্ত করে ধ্যান করে।
তো আপনারা ভালো থাকার নিমিত্তে, আপনাদের জীবনকে প্রেমময় শান্তিময় করার নিমিত্তে সচেষ্ট হন ধ্যানী হতে। তাহলে আপনি ধ্যানী হলে আপনি মানুষ হতে পারবেন, এবং শুধু মানুষ তাকেই বলা হয় যে আত্মনির্ভরশীল, স্বাবলম্বী, স্বনির্ভর। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আপনাদের শুভকামনা রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। মালিক ভরসা। জয় জয়।